বুকু আর গুডির ট্রাম ভ্রমণ। বুকু ছিল এক দুষ্টু রাস্তার কুকুর। সারাদিন দৌড়ঝাঁপ করেই তার সময় কেটে যেত। আর গুডি ছিল এক ছোট্ট সাদা তুলতুলে পমেরিয়ান, খুব আদরে পোষা কুকুর। তারা দুজনেই একদম আলাদা জগতের বাসিন্দা, তবুও তারা ছিল একে অপরের সবচেয়ে ভালো বন্ধু। প্রতিদিন বিকেলে তারা পার্কে দেখা করত, একসাথে দৌড়াতো, ঘাসে গড়াগড়ি দিত আর পাখির পেছনে ছুটে বেড়াতো। একদিন গুডির চোখে পড়ে লাল রঙের একটা ট্রাম পার্কের কাছ থেকে যাচ্ছিল। চোখ বড় করে গুডি বলল, বুকু, আমি একদিন ট্রামে চড়তে চাই। বুকু প্রথমে অবাক হলেও তারপর মুচকি হেসে বলল, চলো আজই একটা অ্যাডভেঞ্চার করি। তারা দুজনে ট্রামের পেছনে চুপি চুপি উঠে পড়ে। দরজা খোলাই ছিল, তাই খুব সাবধানে ঢুকে গেল। ট্রামের ভেতরে যাত্রীরা তাদের দেখে প্রথমে চমকে উঠলেও কেউ কিছু বলল না। হঠাৎ কন্ডাক্টর এসে জিজ্ঞাসা করলো, এই কুকুররা কোথা থেকে এলো? বুকু হঠাৎ করে একটা চকলেট বার দেখিয়ে দিল। কন্ডাক্টর হেসে ফেললেন আর বললেন, যাও, আজ তোমরাও যাত্রী। গুডি জানলার ধারে বসে বাইরের শহর দেখছিল। হাওড়া ব্রিজ, ট্রাম লাইন, মানুষজন, সব যেন নতুন এক দুনিয়া। আর ছোট ছোট চোখে যেন স্বপ্ন ঝলমল করছিল। কিছুক্ষণ পরে গুডি হালকা সুরে গুনগুন করতে লাগলো, ট্রামটা চলে কুটুস কুটুস করে। বুকু তখন তার মুখে একটা খালি বোতল নিয়ে বাজাতে লাগলো, যেন কুকুরদের কনসার্ট চলছে। যাত্রীরা হেসে উঠল, কন্ডাক্টরও হাততালি দিলেন। হঠাৎ ট্রাম থেমে গেল। গুডির মুখ চিন্তিত হয়ে উঠল। সে বলে উঠল, সব ঠিক আছে তো? কিন্তু কন্ডাক্টর হেসে বললেন, ভয় পেও না, আমরা চা খেতে থেমেছি। বুকু পাশের এক কাপ কফির গন্ধ পেয়ে নাক গুজে নিল। পরের দিন সকালে শহরের খবরের কাগজে হেডলাইনে উঠল, কুকুরদের ট্রামের অ্যাডভেঞ্চার। শহর জুড়ে হাসির হিড়িক। অনেকেই মোবাইলে তাদের ভিডিও দেখেছিল। এক বাচ্চা তো বলেই ফেলল, আমি এদের চিনি। শহরের ট্রাম কোম্পানি এত খুশি হলো যে তারা চালু করলো নতুন একটা স্পেশাল ট্রাম। ট্রামটির নাম দিল ডগ লাভার্স স্পেশাল ট্রেন, যেখানে কুকুর আর বাচ্চারা মিলে আনন্দ করতে পারে। ব্যান্ড বাজে, বেলুন ওড়ে, কতই না হুল্লোড়।
শেষ বিকেলে সেই ট্রামের এক কোণে বসে আছে বুকু আর গুডি। পাশে কলকাতা শহর, রোদ পড়ছে ধীরে ধীরে, আর হুইসেল বাজিয়ে বলল, স্বপ্ন দেখো, কারণ একদিন ট্রামও তোমার জন্য থেমে যাবে।